আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে স্টিল আলমারির যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখানোর উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর স্টিল আলমারি। আমাদের কাছে এতদিন একটু শর্ট ছিল স্টিল আলমারিগুলো, এখন আবার নতুন মাল উঠাইছি। এই হলো আপনার স্টিল আলমারি, আপনার এটা ডাইরেক্ট পাল্লা আলমারি, এটা হ্যান্ডেলগুলো খুবই হেভি। এটার মধ্যে একটা সিন্দুক সিস্টেম আছে, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সিন্দুক সিস্টেম। এদিকে আবার পকেট আছে, এই সিন্দুকটা আবার তালা দেওয়ার মতো ব্যবস্থা আছে। স্টিল আলমারিগুলো আমাদের কাছে আছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই আমি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, আলমারি প্লাস সুকেস। দেখতে পাচ্ছেন এই যে এই মালটা, এই হচ্ছে আপনার আলমারি, আলমারি প্লাস সুকেস, এই হলো আপনার সুকেস। তো আমাদের কাছে স্টিল আলমারি যাবতীয় মালামাল এই মুহূর্তে আছে পর্যাপ্ত পরিমাণ। কেউ যদি লাগে চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নওপাড়া পূবালী ব্যাংকের উত্তর পাশে, মাধবপুর, হবিগঞ্জ। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।